অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি, নাম শুনছেন না? যে তার ছেলের বিয়ে হয়ে গেল। তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি, সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে, gold water, and it's cost sixty thousand U S dollar, ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের। কেন?
এই বিষয়টা কখনো ভাবা যায়? ষাট হাজার ডলার দিয়ে স্বর্ণের পানি কিনে খেয়েছে, কিন্তু কেন? অর্থাৎ এই ব্যক্তিটা হচ্ছে মুকেশ আম্বানির স্ত্রী। মিজানুর রহমান আজহারি যে ঘটনা তুলে ধরতে চেয়েছেন, যে গোপন রহস্যটা তুলে ধরতে চেয়েছেন, সেটা হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বোচ্চ ধনী যারা আছে তাদের ভিতরে একজন মুকেশ আম্বানি, এবং ইন্ডিয়ার ভিতরে, ভারতের ভিতরে টপ ধনীদের ভিতরে একজন মুকেশ আম্বানি। তার স্ত্রীর নাম হচ্ছে নিতা আম্বানি। সেই নিতা আম্বানি ষাট হাজার ডলার দিয়ে স্বর্ণের পানি কিনে খেয়েছেন, কিন্তু কেন? যে তথ্যটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি কখনো ইতিপূর্বে মনে হয় এই তথ্যটা আপনি জানেন না। মিজানুর রহমান আজহারি সেটা তুলে ধরেছেন। সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বিষয়টা মানুষ টাকা হলে কি না করতে পারে, কিন্তু কখনো এটা চিন্তা করে না আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ আমার জন্য যেটা ধার্য করেছে সেটাই হবে, কিন্তু এত টাকা খরচ করে কোনো কাজ হবে না। কিন্তু কি করেছে সেই তথ্যটা মিজানুর রহমান আজহারির মুখ থেকে আপনাদেরকে জানাবো। আর একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য জানাই, আমার মাদ্রাসা ঢাকা নবাবগঞ্জে অবস্থিত, বান্দুরাতে। এখানে এতিম গরিব অসহায় ছাত্রদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, প্রত্যেকটা ছাত্রের জন্য আলাদা সিঙ্গেল খাটের ব্যবস্থা। তো আপনারা চাইলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যদি আমার মাদ্রাসায় ভর্তি করতে চান। যাই হোক, মিজানুর রহমান আজহারির তথ্যটা জানুন এবং নিজে বসে বসে কল্পনা করুন যে আপনার টাকা হলে কি আপনি এমন করতেন কিনা। এটা আর কিছু নয়, টাকার গরম, অর্থাৎ তার চেহারাকে ফিট রাখার জন্য। হুম সে এত কোটি কোটি টাকা খরচ করতেছে, কিন্তু তার যখন হায়াত শেষ হয়ে যাবে, হায়াতকে কখনো ধরে রাখতে পারবে? কোনো টাকা দিয়ে রাখতে পারবে না। এটা কখনোই চিন্তা করে না। এটা হচ্ছে মুসলমান এবং কাফেরদের ভিতরে পার্থক্য। মুসলমানরা সবসময় মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুর কথা স্মরণ করে চলতে থাকে এবং কখন তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায় সেটা নিয়ে ভাবতে থাকে। আর কাফেররা কখনো এটা চিন্তা করে না। মুমিনদের জন্য হচ্ছে দুনিয়া কয়েদখানা, অর্থাৎ জেলখানার মতন, আর কাফেরদের জন্য হচ্ছে বেহেশতখানার মতন, যা ইচ্ছা তাই করতে পারে, কোনো হাদিস কোরআন মোতাবেক তারা চলে না। তাদের মন ইচ্ছা যেদিকে যায়, যেভাবে যায় সেভাবেই চলতে থাকে। আর মুসলমানরা সেভাবে চলতে পারে না, আল্লাহর হুকুম মানতে থাকে, রসুলের হুকুম মানতে থাকে, এভাবে তারা চলতে থাকে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।